জগন্নাথ ঠাকুরের রথযাত্রা ঐতিহ্য, আচার ও মহিমা। ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ ও প্রাচীন ধর্মীয় উৎসবগুলোর মধ্যে অন্যতম হল জগন্নাথ দেবের রথযাত্রা। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে, জুন জুলাই মাসে, উড়িষ্যার পুরী শহরে এই রথযাত্রা অনুষ্ঠিত হয়। এই উৎসবের সঙ্গে জড়িয়ে আছে অগণিত ভক্তের বিশ্বাস, স্নেহ ও আবেগ। রথযাত্রা শুধুমাত্র একটি ধর্মীয় আচার নয়, এটি একটি সামাজিক, সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক মিলন মেলা। জগন্নাথ শব্দটির অর্থ জগতের ঈশ্বর। হিন্দু ধর্মে জগন্নাথকে শ্রীকৃষ্ণের এক বিশেষ রূপ হিসেবে পূজা করা হয়। পুরীর জগন্নাথ মন্দিরে তিনটি প্রধান বিগ্রহ পূজিত হন: ভগবান জগন্নাথ শ্রীকৃষ্ণ, বলভদ্র শ্রী বলরাম, সুভদ্রা শ্রীকৃষ্ণের বোন। এই তিনটি বিগ্রহ কাঠের তৈরি এবং প্রতি 12 বছরে একবার নবকলেবর বা নতুন কাঠের বিগ্রহ তৈরি হয়, যা একটি বিরল ও মহৎ আচার। রথযাত্রার উৎস কীভাবে শুরু হয়েছে তা নিয়ে একাধিক মত রয়েছে। তবে সবচেয়ে প্রচলিত মত হল, শ্রীকৃষ্ণ, বলরাম ও সুভদ্রার একবার রথে চড়ে মায়ের বাড়ি গুন্ডিচা মন্দির গিয়েছিলেন। সেই ঘটনার স্মরণে এই রথযাত্রা পালন করা হয়। পুরাণ মতে, একসময় শ্রীকৃষ্ণ দ্বারকাতে গিয়ে নিজের কন্যা ভাই বলরাম ও সুভদ্রার সঙ্গে মাতুলালয়ে যান। সেই যাত্রার আদলে এই রথ উৎসব শুরু হয়। তবে ইতিহাসবিদরা মনে করেন, এই উৎসব সম্ভবত গঙ্গা সভ্যতা এবং আদিবাসী সংস্কৃতিতে মিশ্রণে গড়ে উঠেছে, যা পরবর্তীতে বৈষ্ণব ধর্মের ছোঁয়ায় জনপ্রিয়তা লাভ করে। রথযাত্রার উৎসবটি মূলত 9 দিনব্যাপী হয়। এর প্রধান প্রধান আচার অনুষ্ঠানগুলো হলো: ১. স্নানযাত্রা। রথযাত্রার 15 দিন আগে দেবতাদের বিগ্রহকে স্নানমণ্ডপে এনে 108টি কলসির পবিত্র জল দিয়ে স্নান করানো হয়। এরপর দেবতারা অসুস্থ হয়ে পড়েন বলে বিশ্বাস এবং তারা অনসরা ঘরে 15 দিনের জন্য বিশ্রাম নেন। ২. নবযৌবন দর্শন। অসুস্থতা থেকে সেরে ওঠার পরে দেবতারা নতুন পোশাকে নবযৌবন রূপে ভক্তদের সামনে আবির্ভূত হন। ৩. রথযাত্রা। এই দিনটি হল রথযাত্রার মূল দিন। তিনটি বিশাল রথ নির্মাণ করা হয় তিনজন দেবতার জন্য। নন্দীঘোষ, জগন্নাথের রথ, 16টি চাকা, লাল হলুদ রঙের কাপড়। তালধ্বজ, বলরামের রথ, 14টি চাকা, লাল নীল রঙের। দর্পদলন, সুভদ্রার রথ, 12টি চাকা, লাল কালো রঙের। ৪. চেরা পহরা। এই আচারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। উড়িষ্যার রাজা নিজ হাতে ঝাড় দিয়ে রথ পরিষ্কার করেন। এতে প্রতিফলিত হয় সকলের সমানতা, দেবতার সেবায় রাজাও এক সেবক মাত্র। ৫. গুন্ডিচা যাত্রা।
দেবতারা পুরীর প্রধান মন্দির থেকে প্রায় 2.5 কিমি দূরে গুন্ডিচা মন্দিরে যান। এটি শ্রীকৃষ্ণের মাতুলালয় হিসেবে বিবেচিত। 6. হেরা পঞ্চমী। পঞ্চম দিনে লক্ষ্মী দেবী রেগে গিয়ে জগন্নাথকে ফিরিয়ে আনার চেষ্টা করেন। এটি একটি মজার ও নাট্যরূপ আচার। 7. রিটার্ন যাত্রা বা বাহুদা যাত্রা। নবম দিনে দেবতারা ফিরে আসেন মূল মন্দিরে। ফেরার পথে মা লক্ষ্মীর মন্দিরে তারা যান এবং তার অনুমতি নিয়েই প্রবেশ করেন। 8. সুনাবেশ। জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে সোনার অলঙ্কারে সাজানো হয়। এটি একটি দৃষ্টিনন্দন অনুষ্ঠান। রথ তৈরির বিশেষত্ব: প্রতি বছর নতুন রথে রথ তৈরি হয়। নতুন করে রথ তৈরি হয়। এর জন্য বিশেষ ধরনের কাঠ, যেমন ফাসল সোনা কাঠ ব্যবহার করা হয়। প্রায় 1200 কাঠুরে ও কারিগর কয়েক মাস ধরে এই রথ নির্মাণে অংশ নেন। রথের উচ্চতা প্রায় 45 ফুট এবং এগুলোকে টানতে ব্যবহৃত হয় প্রায় 50 মিটার দীর্ঘ মোটা দড়ি। রথ টানা ভক্তদের জন্য এক পবিত্র কর্তব্য বিশ্বাস করা হয়। যিনি নিজের হাতে রথ টানেন, তিনি পরম পুণ্য লাভ করেন। হাজার হাজার মানুষ এই দিনে রাস্তায় নামেন। জয় জগন্নাথ ধ্বনিতে চারদিকে মুখর হয়ে ওঠে। বিশেষভাবে লক্ষণীয়, এই দিনে জগন্নাথকে এমনভাবে রথে বসানো হয় যাতে সবাই তাকে দেখতে পায়। এর মাধ্যমে ঈশ্বরের সর্বজনীন রূপ প্রতিফলিত হয়। তিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের। জগন্নাথ রথযাত্রা আজ শুধু উড়িষ্যার সীমার মধ্যে সীমাবদ্ধ নয়। ভারতবর্ষ ও বিশ্বের বহু দেশে, যেমন আমেরিকা, লন্ডন, মস্কো, মেলবোর্ন ইত্যাদিতে ইস্কন এর উদ্যোগ রথযাত্রা অনুষ্ঠিত হয়। এর ফলে এই উৎসব এক ধর্মীয় বা স্থানীয় ঘটনা নয়, বরং এক বিশ্বজনীন ও মানবিক মিলনের উৎসব হয়ে উঠেছে। রথযাত্রা শুধুমাত্র বাহ্যিক রথ টানার অনুষ্ঠান নয়, এর গভীরে লুকিয়ে আছে আধ্যাত্মিক দর্শন। এই রথ প্রতীক করে মানুষের জীবনের পথ, যেখানে ঈশ্বরকে হৃদয়ে বসিয়ে তাকে গন্তব্যে পৌঁছে দিতে হয়। বলরাম নির্দেশ দেন, সুভদ্রা নিরীক্ষক হন, আর জগন্নাথই মূল চালক। এছাড়া এই উৎসব বলে ঈশ্বর কখনও গৃহের বাইরে যান, সাধারণ মানুষের কাছে আসেন। পুরীর জগন্নাথ নিজেই গৃহত্যাগ করে পথে নামেন, সকলকে দর্শন দেন, সকলের দুঃখ কষ্ট ভাগ করে নেন। রথযাত্রা উড়িষ্যার লোক সংস্কৃতিতে গভীরভাবে প্রভাব ফেলেছে। এই উৎসব ঘিরে লোকগান, নাটক, যাত্রাপালা ও শিল্পকলার বিস্তার ঘটেছে। কবি সালবেগ, যিনি মুসলিম হয়েও জগন্নাথের ভক্ত ছিলেন, রথযাত্রা উপলক্ষে অসংখ্য ভজন রচনা করেছিলেন। বাংলার কবিগণ যেমন চণ্ডীদাস, বিদ্যাপতি প্রভৃতিও রথযাত্রার মাহাত্ম্য তুলে ধরেছেন তাদের কবিতায়। বর্তমানে রথযাত্রা শুধু ধর্মীয় আবেগ নয়, এক বৃহৎ পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। লক্ষ লক্ষ পর্যটক এই সময়ে পুরী আসেন। ফলে অর্থনৈতিক দিক থেকেও উৎসবটি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। নিরাপত্তা, স্বাস্থ্যসেবা, পরিবহন সব কিছুতেই সরকারের বিশেষ নজর থাকে। তবে সবচেয়ে আশ্চর্যজনক হলো, এত বিশাল ভিড় সত্ত্বেও এক বিশেষ ব্যবস্থাপনার মাধ্যমে এই অনুষ্ঠান নির্বিঘ্নে সম্পন্ন হয়, যা সত্যিই এক অলৌকিক সাফল্য। জগন্নাথের রথযাত্রা একাধারে ধর্মীয়, সাংস্কৃতিক, সামাজিক ও আধ্যাত্মিক উৎসব। এর মাধ্যমে ঈশ্বর ও মানুষের দূরত্ব কমে আসে। সব জাতি ধর্মের মানুষ একসঙ্গে আনন্দে মেতে ওঠে। এটি কেবল রথ টানার উৎসব নয়, বরং এক ঈশ্বরপ্রেমে ভিজে যাওয়া আত্মার যাত্রা। হৃদয় থেকে হৃদয়ে, মন্দির থেকে পথে, ঈশ্বর থেকে জীবনের দিকে। যে জাতি তার সংস্কৃতি ও ঐতিহ্যকে ভালোবাসে, সেই জাতিই সত্যিকারের সভ্য। রথযাত্রা তার এক উজ্জ্বল দৃষ্টান্ত।